হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। পোকো দেখো একটা সুন্দর স্মাইল দিয়ে দিল। আর আমরা এখন তিনজন মিলে যাব একটু কালী পুজো দিতে। আমরা তিনজনে রেডি হয়ে গেছি, আর একটু পরেই বেরোবো। আর এ দেখো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। আর এখানে আমরা টোটোর মধ্যে ওয়েট করছি, আমি আর পোকো। পোকোর বাবা গেছে কিছু ফল, মিষ্টি ফুল এইসব কিনতে। আমাদের কেনা হয়ে গেলে এবার আমরা যাব পুজো দিতে। আর আমাদের আজকে যেতে অনেকটা লেট হয়ে গেল, অলরেডি 12টা বেজে গেছে। আর এইটা আমাদের রানাঘাটের চৌরঙ্গি মোড়। এখানে সবসময় প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, আর রেলগেটের সামনেও তো প্রচুর ভিড় থাকে। জানি না এখন জ্যামে পড়তে হবে কিনা। তো যথারীতি আমাদের সেই জ্যামেই পড়তে হলো। দেখো এখানে এখন ট্রেন যাচ্ছে, তারপরে আর গেট খুললে যে কি পরিমাণে ভিড় হয় সেটা যারা এখানে আসে একমাত্র তারাই জানে। তো অলরেডি আমাদের অনেকটা লেট হয়ে যাচ্ছে। দেখো এখানে অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে। আর ওইদিকে মা বারবার ফোন করছে, মাও এসেছে বাবাও এসেছে পোকোকে দেখার জন্য। ওরা আর থাকতে পারছে না, বলছে কত দেরি হচ্ছে তোদের। আর আমাদেরও আর পারছিলাম না, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 12:30 1টা বেজে গেল। আমরা তারপরে চলে আসলাম ফাইনালি মন্দিরে। আর এইটা দেখো মন্দির, আর এইটা হচ্ছে জহরা মা কালীর মন্দির। আর এখানে পাশেই আছে শিব ঠাকুরের মন্দির। এখানে মা বাবা সবাই ওয়েট করছে। আর এবার আমরা এখানটায় পুজো দেবো, আর পাশে শিব ঠাকুরও আছে, শিব পুজোও দেবো একটুখানি। তো তোমরা ততক্ষণ ব্লগটা দেখতে থাকো। আর মন্দিরটা খুব সুন্দর, এখানে আসলে খুব শান্তি লাগে। আর এত নিরিবিলি জায়গাটা, মনটা পুরো ভরে যায়। আমি আগেও এসেছি এখানে পুজো দিতে। আর এখানে একটা গাছ আছে, সেই গাছে সবাই মানসা করে যায়, এখানে ঢিল বেঁধে যায় যাতে মনস্কামনা পূর্ণ হয় সেই জন্য। আর এখানটায় আগে এত ভিড় হতো না, এখন প্রচুর পরিমাণে ভিড় হয়। তো যাই হোক, আমরা এখানে এবার পুজো দেবো, আর তোমরা ততক্ষণ দেখতে থাকো পুরো ব্লগটা।
গাইস, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এবারে দেখো আমরা চলে এসেছি মামার বাড়িতে। আর মামার বাড়িতে এসে দেখি অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য মামি বললো আগে তোরা খাওয়া দাওয়া করে নে, সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মামি বারান্দাতে খেতে দিচ্ছিল, কিন্তু আমরা বললাম যে উঠোনে খেতে দিতে বেশ রোদও আছে আর পিকনিক পিকনিক একটা ভাব হবে। সবাই ছিল, মামি, মামা, ভাই, আমরা তিনজন, এদিকে মা বাবাও এসেছিলো, বেশ মজা হচ্ছিল। সেই জন্য আমরা বারান্দায় থেকে টেবিলটা উঠোনে নিয়ে আসলাম, নিয়ে এসে উঠোনে বসে খাচ্ছিলাম। আর এখানে ভাই বলছে যে এখানে ফুলের বাগান হয়েছে খুব সুন্দর, তোমাদেরকে দেখাতে নিয়ে যাব। তো আমরা সেই জন্য আরও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর পোকো দেখো দুষ্টুমি করছে, এরকম ফাঁকা জায়গা পেয়ে তো সবসময় দুষ্টুমি করে। আর মা ওকে সেই জন্য ঘুরে ঘুরে খাইয়ে দিচ্ছে। আর এখানে মামি রান্না করেছে আজকে মিচুরির তরকারি, ইঁচড়ের তরকারি আর পনির, চাটনি, দই, মিষ্টি। খাওয়া দাওয়া করে এবার আমরা যাব সেই ফুলের বাগানে। গাইস দেখো আমরা এবার যাচ্ছি সেই ফুলের বাগানে, যেখানে দেখলে নাকি আমি সত্যিই পাগল হয়ে যাব। তো আমি জানি না কি কীরকম ফুল আছে, তো চলো তোমাদেরকে দেখাই সেই ফুলের বাগানটা। তোমরা ততক্ষণ পুরো ব্লগটা দেখতে থাকো।
আমরা ফুলের বাগান থেকে চলে এসেছি। আর এখানে দেখো ঘুমিয়ে পড়েছিল, আর আবার ঘুম থেকে উঠে ও ক্যাডবেরি খাওয়া শুরু করে দিয়েছে।
ও এসে একটু।
আর মাঠ থেকে ঘুরে এসে আমরা সবাই একটু টায়ার্ড হয়ে গেছিলাম, ওই জন্য একটু বসেছিলাম। আর এখানে সবাই মিলেও সেই ফাঁকে একটু গল্প করে নিচ্ছিলাম। আর এখানে ভাই দেখো যতবারই ক্যামেরার সামনে আনছি না কেন ও ততবারই মুখটা বালিশ দিয়ে লুকিয়ে রাখছে, ও খুব লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। আর ফুলের বাগানটা এত সুন্দর ছিল না গাইস, সত্যিই আসতে ইচ্ছা করছিল না, গিয়ে পাগলই হয়ে গেছিলাম পুরো। যাই হোক, ফুলের বাগানটা দেখে পুরো ক্ষীরাইয়ের মতন মনে হচ্ছে যেন আমরা ক্ষীরাইতে এসেছি। এখানে পিকনিক করার মতনও বেশ মাঠ ছিল, এখানে পিকনিকও করা যায়। ভাই বলছিল এখানে অনেকে নাকি পিকনিক করতেও আসে। আর এই দেখো এখানে মা নিয়ে এসেছিলো আমার জন্য ভাজা পিঠে আর পাটিসাপটা পিঠে। পিঠেগুলো খেতেও খুব সুন্দর হয়েছিল। আমি পিঠেগুলো খেয়ে নিলাম, আমি আর বড়বাবুই খেলাম, আর কেউ খায়নি। তো এবার বাড়ি আসার পালা। বাড়ি আসতে একটু ইচ্ছা হচ্ছিল না, মা বলছিল তুই থাক তাহলে আমরাও থাকবো, কিন্তু যাই হোক বড়বাবু বললো না থাকবে না, চলে আসবে, সেই জন্য চলে আসতে হলো। আর এখানে ভাই দেখো ওখানে মোবাইলে ভিডিও দেখছে বলে ওর মা বাবা বকাবকি করছে, আবার দেখো লজ্জা পাচ্ছে যে এই ক্যামেরার সামনে এনেছি। তো যাই হোক, আজকের দিনটা খুবই সুন্দর কাটলো, খুবই ভালো কাটলো। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।